Hello friends, GK Boni চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনারা কি জানেন কোন পশু আয়না দেখলে ভয় পায়? কোন দেশের লোক মাটির রুটি খায়? কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? পৃথিবীর কেন্দ্রস্থলে কোন দেশ অবস্থিত?
এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পৃথিবীতে সবথেকে মিষ্টি দুধ কোন পশুর? উট, গরু, ছাগল না হাতির? উত্তরটি হবে গরুর। কোন পাখিকে রাতের রাজা বলা হয়ে থাকে? কাক, ময়না, বাদুড় না পেঁচা? উত্তরটি হবে পেঁচা। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। পরের প্রশ্নটি হলো, এমন কোন শহর আছে যা তিনটি ভাষা নিয়ে গঠিত? আমেদাবাদ, জয়পুর, দিল্লি না আগ্রা? সঠিক উত্তরটি হবে আমেদাবাদ। কোন পশু দাঁড়িয়ে ঘুমায়? জিরাফ, বাঘ, ঘোড়া না জেব্রা? সঠিক উত্তরটি হবে ঘোড়া। ধুলো দূষণ রোধ করে এর মধ্যে কোন গাছ? নিম, আম, কলা না পিপল? সঠিক উত্তরটি হবে পিপল। কোন পশু আয়না দেখলে ভয় পায়? বিড়াল, শুয়োর, ভাল্লুক না গরু? সঠিক উত্তরটি হবে শুয়োর। কোন দেশের লোক মাটির রুটি খায়? আমেরিকা, ভারত, আফ্রিকা না রাশিয়া? সঠিক উত্তরটি হবে আফ্রিকা। পৃথিবীর কেন্দ্রস্থলে কোন দেশ অবস্থিত? ফ্রান্স, আফ্রিকার ঘানা, আমেরিকা না চীন? সঠিক উত্তরটি হবে আফ্রিকার ঘানা। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? বাদুড়, পায়রা, হাঁস না ময়ূর? সঠিক উত্তরটি হবে বাদুড়। পৃথিবীতে সবথেকে দ্রুত বেড়ে ওঠা প্রাণী কোনটি? চিতা, হরিণ, ঘোড়া না ক্যাঙ্গারু?
সঠিক উত্তরটি হবে চিতা। ভারতের কোন শহর পানের জন্য বিখ্যাত? জয়পুর, বেনারস, আগ্রা না উদয়পুর? সঠিক উত্তরটি হবে বেনারস। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? বাঘ, কুমির, হাতি না কুকুর? সঠিক উত্তরটি হবে কুমির।